ষাট বছর বেঁধে দেওয়া হয়েছে। ঘোড়াবাগানে আব্দুল্লাহ, ষাট বছর তুমি বাঁচবে। তোমার এখন দু হাজার তেইশ সাল পার হয়ে যাচ্ছে, মানে তোমার আল্লাহর তরফ থেকে একটা ঘন্টা যে দু হাজার তেইশ সাল চলে গেল, আবার দু হাজার চব্বিশ সাল পড়লো, তোমার বাকি জীবন থাকলো উনত্রিশ বছর, তোমার এখন বয়স একত্রিশ বছর, তোমার বছরের একটা দিন তিনশো চব্বিশটা দিন, তিনশো পঁয়ষট্টিটা দিন চলে গেল। যুবক, তোমার উচিত ছিল তিনশো পঁয়ষট্টিটা দিনের ভিতরে কতটা তুমি নফল নামাজ পড়তে পেরেছ, কতটা তুমি নফল ইবাদত করতে পেরেছ, কতটা তুমি দান করতে পেরেছো, কতটা তুমি সাদকা করতে পেরেছো, কতটা আল্লাহর গোলামি করতে পেরেছো। এই গবেষণা করতে করতে রাতের ঘুম তোমার হারাম হয়ে যাওয়ার কথা, কিন্তু তুমি এত অসভ্য যুবক, তুমি পয়লা জানুয়ারিতে পিকনিক করতে ব্যস্ত হয়ে গেলে, এক বছর তোমার জীবন থেকে কেটে গেল, তুমি তার মূল্যায়ন করলে না। ওই জন্য বলছি তোমার মাথায় গোবর ভরা আছে। তুমি পিকনিক করতে গেলে কেন? হ্যাঁ, তুমি জানো পয়লা জানুয়ারি কাকে বলে? জানুয়ারি শব্দটা রোমানি শব্দ। রোমানের একটা দেবী ছিল, তার নাম হচ্ছে জানুস। ইতিহাস বলছে রোমানবাসীদের একটা ধারণা, জানুস বলে এই দেবতাটা আগামী এক বছরের কথা বলতে পারে, গত হয়ে যাবে এক বছরের কথা বলতে পারে। পৃথিবীতে আগামী কথা কেউ বলতে পারে? কেউ পারে? পারে না। এইটা ওদের দাবি যে জানুয়ারি মানে আগামী এক বছরের ভবিষ্যৎ এই দেবতা বলে, গত হয়ে যাওয়া এর ভবিষ্যৎটাও আমাদের এই দেবতা জানে। ইহুদি খ্রিস্টানদের তৈরি করা জানুয়ারি, আর তুমি বাঘের বাচ্চা মুসলমান, তুমি জানুয়ারির দিনে বড় ডিজে বাজিয়ে পিকনিক করো, তোমার লজ্জা শরম আছে? যদি বলছেন মৌলভী সাহেব পিকনিক করলে জানুয়ারি মাসে ক্ষতি কি? তুমি জানুয়ারি মাসে করবে কেন, অন্য মাসে করো। আমি পিকনিকের পক্ষে নয়, যদি তোমার ঢং করে ইচ্ছা যদি জাগে তুমি অন্য মাসে করো। চার পাঁচজন বন্ধু মিলে দেশি মুরগি এনে জবাই করে খাও, গান টান বাদ দিয়ে এমনিতে খাও, অসুবিধা কিছু নেই। তুমি জানুয়ারি মাস কেন নির্দিষ্ট করতে গেলে? এই আমি এক জায়গাতে বলেছি যে পঁচিশে ডিসেম্বরে কেক আপনাদের হয় কেক? হ্যাঁ, পঁচিশে ডিসেম্বরে কেক। আরে যারা যিশু খ্রিস্টের জন্মদিনে কেক খাওয়া যায় না? যায়। আমি এক জায়গাতে বলেছি কেক খাওয়া হারাম। আমাকে একজন প্রশ্ন করে বলছে যে হুজুর কেক তো ময়দা দিয়ে তৈরি, ও হারাম হবে কেন?
বিয়াদব, তুমি হাদিস কোরআন বুঝো? এই জিলাপি জিলাপি খাওয়া জায়েজ না না জায়েজ? বলুন। জায়েজ তো ময়দা দিয়ে তৈরি আর চিনি দিয়ে জায়েজ। এই জিলাপি কিনে যদি কেউ মাজারে মানত করে, ওই জিলাপি খাওয়া জায়েজ না হারাম? হারাম। তার মানে জিলাপি একই জিনিস, শুধু স্থানের পরিবর্তন। কি বললাম বুঝলেন? হারাম। ফেরাউন ভালো লোক না খারাপ লোক? খারাপ লোক। এর নাম যদি কেউ বলে ফেরাউন, নেকি হবে না গোনা হবে? গোনাও হবে না, নেকিও পাবে না, পাবে? কিন্তু এর নাম কোরআনের দুই চারটে পাতা পর পর আছে না নেই? তাহলে কোরআনে যদি কেউ ফেরাউন নামটা বলে, তাহলে নেকি প্রত্যেক অক্ষরে হবে কি হবে না? হবে। তার মানে স্থান পরিবর্তন করলে যায়, স্থান পরিবর্তন করলে না যায়। ফেরাউন এমনি বলো নেকি পাবে না, কোরআন মাজিদে তার নাম বলো, প্রত্যেক অক্ষরে দশটা করে নেকি পেয়ে যাবে। তুমি অন্য মাসে পিকনিক করো, তাহলে আমি হারাম বলবো না। তুমি জানুয়ারিতে কেন করতে গেলে? হ্যাঁ, তুমি জানুয়ারিতে কেন করলে? একদম। তারপরে আল্লাহ তাআলা বলছেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, এই পরীক্ষা তোমাদের করব পৃথিবীতে যে তোমাদের ভিতরে উত্তম কাজকে করবে। আল্লাহ উত্তম কাজের কথা যখন বলছে তখন বুঝে নিতে হবে নিশ্চয়ই ভেজালও আছে।